আর কেমন আছেন সবাই? Lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনই তো রান্না বান্নার ঘরের কাজ সমস্ত কিছুই আমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করি। সেই মতনই আর কি আজকে সকালের সমস্ত বাসি কাজ করে নিয়েছি, জলখাবারও খেয়ে নিয়েছি। তারপরে এই যে নিয়ে বসে পড়েছি আম। আর এই আমগুলো দুদিন ধরে আনা ছিল বাড়িতে, কিন্তু আমের আচার করা হয়নি, কারণ বাড়িতে গুড় ছিল না। আর এই আমটা এখন তো যেহেতু ভালোভাবে আঠি হয়নি, সেহেতু তেলের আচার তো করা যাবে না, তাই ভাবলাম আমের গুড় দিয়ে আর কি গুড়ের আচার বানাবো। সেই মতনই আর কি সব আমগুলো ভালো করে আমি আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাটা ছাড়িয়ে আর এই যে কেটে নিলাম। আর কাটার পরে এই যে নুন হলুদ সমস্ত কিছু আমটার মধ্যে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আমের মধ্যে যে জল আছে সেই জলটা সমস্তটাই বেরিয়ে চলে আসবে। আর এই যে আমি অনেকক্ষণ আমটাকে মাখিয়ে ভালোভাবে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা জল বেরিয়েছে। আরও কিছুক্ষণ আমি রেখে দেবো, তাহলে আরও যে জলটা আছে ওইটাও আরও বেরিয়ে চলে আসবে। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন আমি এখন স্নান টান করে নিয়েছি, করে নিয়ে আর এখন যাচ্ছি রান্নাঘরে রান্না করার জন্য দুপুরবেলার। কিন্তু আজকে দুপুরে কি রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব না, আজকে শুধু আমের আচারটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমটা যেটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি এখন রোদে দিয়ে দিচ্ছি। আর এখন তো রোদ দিয়েছে হালকা, আজকে বেশি রোদ দেয়নি, কারণ আজকে একটু মেঘ মেঘ করে আছে। আর যতটুকুন দিয়েছে ততটুকুনের মধ্যেই আমটা আমার একটু শুকনো হয়ে গেলেই হবে, কারণ বেশি শুকনো তো আর করবো না, বেশি শুকনো করলে আমের আচারটা আর খেতে আরো ভালো লাগবে না, আমটা শক্ত হয়ে যাবে। সেই জন্যে আমি আর কি জলটা যেন না থাকে সেই মতনই একটু আর কি শুকনো করে নেব। আর সেই জন্যে আমি এখন এই যে একটা কুলার মধ্যে আমটাকে দিয়ে দিয়েছি একটা একটা করে রোদে শুকানোর জন্য। আর ততক্ষণ আমি যে কাজগুলো আছে সেগুলো এখন করে নিচ্ছি। দুপুরে সমস্ত রান্না আমার করা হয়ে গেছে, করে আমি সব রেখে দিয়েছি। তারপর আবার গ্যাস ট্যাস মুছে আমি এই যে আমের আচার বানানোর জন্য ভাজা মশলা আমি ভেজে নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি আপনারা তো দেখলেন, তাও আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি। আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর নিয়েছি মৌরি। আর আমি ভালো করে সেগুলো কাঠখোলায় ভেজে নিয়েছি। কাঠখোলায় ভেজে আমি এখন এই যে শিলে বেটে নিচ্ছি। বেশি পিনো করিনি, আধ ভাঙা আধ ভাঙা রেখেছি, তাহলে আচারটার সঙ্গে যখন মশলাটা মিশবে খেতে খুব ভালো লাগবে। সেই মতনই আমি আর কি এইখানে মশলাটাকে কুটে নিলাম। আর নিয়ে পরে আর এই যে চলে এসেছি এখন আমের আচারটা বানানোর জন্য। তো আমের আচার বানানোটা খুব একটা বিশেষ কাজ নয়, কারণ যে বানাতে জানে সেও বানাতে পারবে, আর যে বানাতে জানে না সেও এখন ইউটিউব থেকে দেখে আমের আচারটা বানিয়ে নিতে পারবে। কিন্তু কি বলুন তো, আমি তো এখন ইউটিউবের পরিবারেরই একজন সদস্য, সেই জন্যে ভাবলাম আমার যে সকল বন্ধুরা আছে তাদের সঙ্গে আমি আমার আমের আচারটা শেয়ার করি, কারণ সকলেই তো বানায়, কিন্তু আমি যেভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব। সেই জন্যই আমি আজকে আমের আচারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমটা এই যে দেখলেন আমি একটু কড়াইয়ে একটু তেল দিয়েছিলাম। তেল দিলে কি হয় জানেন তো, যে আমের আচার বানিয়ে রাখার পরে অনেক দিন তো গুড়ের আচার রাখলে নষ্ট হয়ে যায়, কিন্তু তেল দিয়ে দিলে আমটা একটু ভেজে নিলে তাহলে আমের আচারটার উপরে যে ফাঙ্গাস টাইপের পড়ে ওইটা আর পড়ে না। সেই জন্যে আমি একটু আগে তেল দিয়ে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। তারপরে আমটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, বেশি ভাজিনি তাহলে আবার শক্ত হয়ে যাবে। ওই হালকা মতন করে ভেজে তারপরে এই যে আমি গুড় দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো গুড়টা কিন্তু আমি আখের গুড় এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতেন, যে যেমন পারে আর কি সে সেরকমই ব্যবহার করে, যে যেমন খেতে চায়। আর এই যে আমি এখন বিট লবণ দিয়ে দিলাম আচারটার মধ্যে। বিট লবণ আচারের মধ্যে ব্যবহার করলে আচারটা খেতে খুবই ভালো লাগে, সেই জন্যে আমি বিট লবণ দিয়ে দিলাম। আর এটা আচারটা তো আমি টক ঝাল মিষ্টি সব রকমেরই আর কি বানাবো, সেই জন্য পরিমাণটা আমি আর কি সব সময় ঠিক রাখার চেষ্টা করছি, সেই মতনই আর কি বানাচ্ছি। তো আমটা এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই গলে গলে এসেছে। তো যত আমটা যে সিদ্ধ হয়ে আসছে তত আমটা আর কি কমে যাচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আর সেই মতন আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ অনবরত না আমটা নাড়তে থাকলে আমটা আর কি পুড়ে যাবে, গুড়টা লেগে যাবে কড়াইয়ে। সেই জন্যে আমি অনবরত আর কি কড়াইয়ে আমটা লেড়ে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা আম আমার কমে গেছে, আমটা সিদ্ধ হয়ে গেছে একদমই। আর এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আমের আচারটা প্রায় হয়ে এসেছে। তো আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম আমের আচারে দেওয়ার জন্য, তো আমি এখন এই ভাজা মশলাটা এই যে তার উপরে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আচারের সাথে আমার একটু মশলা খেতে বেশিই ভালো লাগে, আর যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হচ্ছে সেই জন্য আমি একটু বেশি করে ভাজা মশলা বানিয়েছি। তো আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সে সেরকম ব্যবহার করবেন। আর আমার একটু বেশিই ভালো লাগে মশলা দিতে আমের আচারের সাথে, সেই জন্য আমি একটু বেশি করে মশলা ব্যবহার করেছি। আর এই যে ভালো করে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে মশলাটা ভালোভাবে মিশে যাবে আচারের সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন আচারটা আমার হয়ে গেছে। আর আচারটাও খুব সুন্দর হয়েছে, কালারটাও আর খুবই সুন্দর লাগছে। আমার তো এখনই দেখে খেতে ইচ্ছে করছে, কারণ আমার টক খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমের আচারটা আমার হয়ে গেছে। তো এইটা আমি রেখে দেবো ঠান্ডা করার জন্য। আমের আচারটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপর আমি দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আবার এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমের আচারটা ঠান্ডা হয়ে গেছে। আর সেই জন্য আমি এখন একটা যে জার নিয়েছি, আর আমার কাছে ছোট জার ছিল না, আমার কাছে সব জারগুলো বড় বড়। তো যাই হোক কি করবো, বড় জারটা আছে, এখন বড় জারের মধ্যে আমি এখন আমের আচারটা কুড়িয়ে নিচ্ছি। আর এই আমের আচারটা বেশি দিন যাবে না, অল্প তো করেইছি, আর বেশি আম তো ছিল না, কম আম ছিল, সেই মতনই আর কি বানিয়েছি। যেদিন আরো অনেক বেশি আম আনবে সেদিন আবার আরো বানাবো। তো আজকে আমের আচারটা তো আমার হয়ে গেছে, আপনারা তো দেখলেন। আর এখন এই যে কড়াইটাতে জল দিয়ে দিচ্ছি, যাতে কড়াইটা শুকনো না হয়ে যায়, গুঁড়োটা লেগে না যায়, সেই জন্য জল দিয়ে ভিজতে দিয়ে দিলাম। আর এখানে এই যে আমের আচারটা জারের মধ্যে কুড়িয়ে নিয়েছি। তো আজকে আমার আচারটা আমি বানালাম, যেটা আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানাবেন।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আমাদের এখানে পৌঁছে যায়।